ভিডিওর শুরুতেই ভাই তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওটা তোমরা কেউ একটুও কেটে কেটে দেখবে না, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত টানা দেখো। কেননা ভাই আজকের ভাই তোমাদের কাছে প্রথমবার সুযোগ এসছে যেখানে তোমরা এই বান্ডিলটা সবাই একদম ফ্রিতে পাবে। তো ভাই এটা শোনার পরে তোমাদেরকে বিশ্বাস হচ্ছে না, তো সেই জন্য আমি তোমাদের প্রথমেই বলেছি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে ফ্রিতে পাবে। যদি ফ্রিতে না পাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে গালি দিয়ে যাবে, কোনো ব্যাপার নয়। বাট তার আগে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, তবেই কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ফ্রিতে কিন্তু এই বান্ডিলটা নিতে পারবে। তো যারা যারা দেখবে তারাই কিন্তু পাবে। তো রিকোয়েস্ট করো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা দেখছো ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই আজকের ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমার আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই স্ক্রিনে উপর তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা শিডিউল দিয়েছি, মানে আজকের দুপুর দুটোর সময়, আজকের ঠিক দুপুর দুটোর সময় আমাদের চ্যানেলে হবে লাইভ স্ট্রিমে গিভওয়ে, যেখানে আমরা কাস্টম বানাবো অ্যান্ড কাস্টমে আমরা যারা উইনার করবে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড থাকবে তাদেরকে আমরা কিন্তু এই বান্ডেলটা পুরোপুরি ফ্রিতে দেবো অফিসিয়ালভাবে, যেটা আমাদের এই বান্ডেলটা তোমাদের মেল বক্সে দেওয়া হবে সেটা আমরা তোমাদেরকে দিয়ে দেবো মেল বক্সে। তো এটা তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের বেসিক্যালি কাস্টম খেলতে হবে, যারা যারা কাস্টমে বুইয়া করবে এবং সেকেন্ড পজিশনে থাকবে তারাই কিন্তু পাবে। তো আজকের দুপুর দুটোর সময় কাস্টমটা হবে। তো অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি অবশ্যই অবশ্যই সেট করে রাখো। আর টাইমটা তোমরা সবাই মোটে মনে করে রাখো, দুপুর দুটোর সময় সবাই তাড়াতাড়ি চলে আসো অ্যান্ড এসে কিন্তু তোমরা এখান থেকে সবাই কিন্তু লুটে নিয়ে যাও, কেউ কিন্তু মিস করো না। যারা মিস করবে তারা কিন্তু হাত থেকে মৌকাটা ছড়ে ছেড়ে যাবে, তো একবার ছেড়ে গেলে আর কিন্তু পাবে না। তো সেই জন্য বলছি অবশ্যই তোমরা সাথে থাকবে, ঠিক দুপুর দুটোর সময় চলে আসবে স্ট্রিমে অ্যান্ড লাইভ স্ট্রিমে তোমাদের জন্য গিভওয়ে করছি, সেখানে তোমরা কিন্তু এই বান্ডেলটা ফ্রিতে নিতে পারবে। তো অবশ্যই কেউ কিন্তু মিস করবে না, আর ভিডিওটি প্রচুর শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata.